আপনি কি জানেন আপনি যে পৃথিবীতে বসে আছেন, এই পৃথিবী কোথায় আছে, তার এই বিশ্বের মধ্যে অস্তিত্ব কোথায়, সে কি তার নিজের অবস্থানে ঘুরছে না তাকে নিয়ে কেউ ঘুরছে? এ সকল বিষয় জানতে চাইলে ভিডিওটি শেষ অবধি পর্যন্ত আমার সাথে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মধ্যবর্তী দূরত্ব মিলিয়ন আলোকবর্ষের পর্যায়ে ছুঁতে পারে। ছায়াপথের নব্বই পার্সেন্ট ভরের জন্য দায়ী করা হয় অদৃশ্য বস্তুকে, যদিও এর অস্তিত্ব এবং গঠন সম্পর্কে অনেক অনিশ্চয়তা রয়েছে। ডার্ক ম্যাটার ও অ্যান্টিম্যাটারের অনেকে জোর দাবি জানিয়েছেন এই ভরের কারণস্বরূপ। ছায়াপথের কেন্দ্রে অতি বৃহৎ কৃষ্ণ গহ্বরের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। আমরা রাতের আকাশে যেই তারারাজি দেখি তা মাত্র আমাদের গ্যালাক্সির তারা কিংবা নক্ষত্র। এইরূপ বিন্দুর মতো অগণিত গ্যালাক্সি ছড়িয়ে ছিটিয়ে আছে যা আমাদের কল্পনারও বাহিরে। আমাদের এই মহাবিশ্বে এইরকম ট্রিলিয়ন কিংবা বিলিয়ন গ্যালাক্সির বর্ণনা দিয়ে শেষ করা সম্ভব না। কেউ যদি টানা ট্রিলিয়ন থেকে বিলিয়ন বছর ধরে গ্যালাক্সি সম্পর্কে লেখেন তাও তার zero point zero one percent শেষ করা যাবে না, সন্দেহ আছে। শুধুমাত্র সামান্য কিছু গ্যালাক্সির সারসংক্ষেপ তুলে ধরা হলো যাতে প্রিয় পাঠকেরা কিছু ধারণা নিতে পারেন যে গ্যালাক্সি মূলত কী। আমাদের এই মহাবিশ্বে এরকম ট্রিলিয়ন কিংবা বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। গ্যালাক্সি বা ছায়াপথ মহাকর্ষীয় শক্তি দ্বারা আবদ্ধ একটি অতি বৃহৎ সুশৃঙ্খল ব্যবস্থা, যার মধ্যে তারা, আন্তঃনাক্ষত্রিক গ্যাস, সৌরজগৎ, নক্ষত্র, বামন গ্রহ, নেবুলা, ব্ল্যাক হোল, ধূলিকণা, প্লাজমা এবং প্রচুর পরিমাণে অদৃশ্য বস্তু বিরাজমান। সাধারণত একটি আদর্শ ছায়াপথে দশ মিলিয়ন থেকে এক ট্রিলিয়ন পর্যন্ত তারা থাকে, যারা সবাই একটি সাধারণ মহাকর্ষীয় কেন্দ্রে চারদিকে ঘূর্ণায়মান, অর্থাৎ নিজ নিজ বলে আবদ্ধ থেকে পরিক্রমা করে। একটি গ্যালাক্সিতে বিচ্ছিন্ন তারা ছাড়াও বহু তারা ব্যবস্থা, তারা স্তবক এবং বিভিন্ন ধরনের নিহারিকা থাকে। একটি ছায়াপথ কিংবা গ্যালাক্সি কয়েকশো আলোকবর্ষ থেকে শুরু করে কয়েক হাজার আলোকবর্ষ পর্যন্ত বিস্তার হয়। নোট, আলোক এক সেকেন্ডে যায় প্রায় তিন লক্ষ কিলোমিটার, সুতরাং এক বছরে যতটুকু যায় তা হচ্ছে এক আলোকবর্ষ। এবং ছায়াপথের মধ্যবর্তী দূরত্ব মিলিয়ন আলোকবর্ষের পর্যায়ে ছুঁতে পারে। ছায়াপথের নব্বই পার্সেন্ট ভরের জন্য দায়ী করা হয় অদৃশ্য বস্তুকে, যদিও এদের অস্তিত্ব এবং গঠন সম্পর্কে অনেক অনিশ্চয়তা রয়েছে। ডার্ক ম্যাটার ও অ্যান্টিম্যাটারেরও অনেকে জোর দাবি জানিয়েছেন এই ভরের কারণস্বরূপ। ছায়াপথের কেন্দ্রে অতি বৃহৎ কৃষ্ণ গহ্বরের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। ছায়াপথ শব্দটি ইংরেজি গ্যালাক্সি শব্দের প্রতিশব্দ হিসেবে বাংলায় ব্যবহৃত হয়। গ্রিক শব্দ গালাক্সিয়াস থেকে গ্যালাক্সি শব্দের উৎপত্তি। আমাদের সৌরজগতের যে ছায়াপথে অবস্থিত তার গ্রিক নাম দেওয়া হয়েছিল গ্যালাক্সিয়াস, যার অর্থ কাইক্লোস, গালাক্টিকোস বা দুধালো বৃত্তপথ বা মিল্কি সার্কেল। সাধারণত দুধের ন্যায় দেখায় বলে এর নাম দেওয়া হয়েছে মিল্কি ওয়ে। জ্যোতির্বিজ্ঞানী আল সুফি সর্বপ্রথম কুণ্ডলাকার ছায়াপথের বর্ণনা করেন। তিনি ছিলেন পারস্য দেশীয় একজন জ্যোতির্বিদ। তারপর ষোলোশো দশ সালে গ্যালিলিও গ্যালিলি একটি দূরবীক্ষণ যন্ত্র দ্বারা রাতের আকাশে আকাশগঙ্গা ছায়াপথ পর্যবেক্ষণ করে বর্ণনা দেন যে উজ্জ্বল ব্যান্ড হিসেবে, এবং তিনি দেখেন যে অসংখ্য বিন্দু দিয়ে ছায়াপথ গঠিত।
সতেরোশো আশি সালে ফরাসি জ্যোতির্বিজ্ঞানী চার্লস মেসিয়ার বত্রিশটি ছায়াপথের একটি তালিকা প্রণয়ন করেন। সতেরোশো পঁচাশি সালে ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী স্যার উইলিয়াম হার্শেল আকাশের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান তারার সংখ্যা গণনা করে ছায়াপথের আকৃতি সম্বন্ধে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেন।
এতক্ষণ আমাদের গ্যালাক্সির বাইরে অবস্থানকৃত গ্যালাক্সিগুলোকে নিয়ে ধারণা দেওয়া হলো, যা আমাদের থেকে মিলিয়ন্স ট্রিলিয়ন্স কিলোমিটার দূরে আছে, যেগুলিতে আমরা যাওয়ার তো দূরের কথা, যাওয়ার কথা কল্পনাও করতে পারি না, কারণ কোটি কোটি লাইট ইয়ার্স দূরে এইগুলা অবস্থান করতেছে। ওই সকল গ্যালাক্সির কথা বাদ দেন, আমরা কোথায় আছি আমাদের গ্যালাক্সির মধ্যে সেটা একবার দেখে নিন। এটা হচ্ছে আমাদের পৃথিবী, মানে আমাদের বাসস্থান, আমরা যেখানে বসবাস করি। এখন আমি পৃথিবী থেকে আস্তে আস্তে আমি উপরের দিকে নিয়ে যাব। এরকম ভিডিও হয়তো আগেও কখনো দেখেছেন। আমি পৃথিবী থেকে দূরে যাচ্ছি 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 যাচ্ছি। এই যে হচ্ছে আমাদের গ্যালাক্সি, আমরা এই জায়গায় অবস্থান করতেছি। তাহলে বন্ধুরা একবার ভাবুন তো, আমরা এই গ্যালাক্সির মধ্য থেকে এক পাশ থেকে আরেক পাশে যেতে কোটি কোটি বছর লেগে যায়, আমাদের গ্যালাক্সি পার হওয়ার মতো এখন আমাদের কোনো ক্ষমতা নেই। তাহলে ওই গ্যালাক্সি যাওয়া নিয়ে আমরা ভাবাটাই একটা বোকামির কাজ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন আমি যা বোঝানোর চেষ্টা করেছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।